প্রায় চল্লিশ হাজার কেজি রেশনের চাল আটা খোলা বাজারে বিক্রির আগে আটক করল পুলিশ। গ্রেপ্তার তিনজন। আটক একটি লরি। হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার জানান, চণ্ডীতলা থানা একটি সূত্র মারফত খবর পায় ওসি অনিল রাজ। সেই অনুযায়ী স্পেশাল ব্রাঞ্চ ও পুলিশের টিম পাঠানোর ব্যবস্থা করে চণ্ডীতলা জঙ্গলপাড়া এলাকায়। সেখানে একটি লরিকে আটক করা হয়। একটি গোডাউনে অভিযান চালিয়ে সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি চাল আটা আটক করা হয়। এসডিপিও বলেন, এই চাল আটা কোথা থেকে এলো, কারা বিক্রি করলো, গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ কয়েকদিন আগে ডানকুনিতে একটি গোডাউনে পুলিশ নিয়ে নিজে অভিযান চালান। সেখান থেকে রেশনের চাল আটা আটক করে পুলিশ। কর্মাধ্যক্ষ চণ্ডীতলার ঘটনা প্রসঙ্গে বলেন, এর আগে ডানকুনিতে আমি নিজে হাতে ধরেছিলাম। আজকে যেটা হয়েছে সেটা হুগলি গ্রামীণ পুলিশ এলাকায়। ইবিও চণ্ডীতলার পুলিশ যৌথ অভিযান চালিয়ে ধরেছে। আমাদের খাদ্য দপ্তরের আধিকারিকরাও ঘটনাস্থলে গেছে। গোডাউনের যে মালিক সে গ্রেপ্তার হয়েছে। লরির চালক খালাসিও গ্রেপ্তার হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ গরিব মানুষের জন্য যে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে রেশনে, এগুলো যাতে বাইরে না যায় সেটা দেখার জন্য সব দপ্তরকে বলা হবে। কারা এই কাজ করছে সেটাই তদন্ত করে বের করতে হবে। কোনো সরকারি গোডাউন থেকে পাওয়া যাচ্ছে না, কোনো ডিস্ট্রিবিউটর বা রেশন ডিলারের কাছ থেকেও পাওয়া যাচ্ছে না। এটা কারা বিক্রি করছে সেটাই দেখার।
মানে একটি গোপন সূত্রে খবর পেয়ে সকালে আমাদের চণ্ডীতলা থানার টিম, আমাদের অফিসার ইনচার্জ অনিল রাজের নির্দেশ অনুসারে আমাদের সাব ইন্সপেক্টর শুভ ঘোষ এবং সাব ইন্সপেক্টর মুজিবুর রহমান, এরা মশাট কদমতলায় রাজলক্ষ্মী ভাণ্ডার নামক একটি গোডাউনে তারা রেড করে এবং সেখান থেকে ছশো বস্তা, প্রতিটার ওজন পঞ্চাশ কেজি করে, মোট তিরিশ হাজার কেজি চাল, তারপরে আবার পঞ্চাশটি বস্তা পঞ্চাশ কেজি করে দু হাজার পাঁচশো কেজি চাল, এই সরি দু হাজার পাঁচশো কেজি ময়দা এবং আবার একশোটি প্যাকেট পঞ্চাশ কেজি করে পাঁচ হাজার কেজি ময়দা, সর্বমোট সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি যেটা পিডিএস প্রোডাক্ট আছে, রেশনের প্রোডাক্ট, যেগুলো বেআইনিভাবে যেগুলো অন্য জায়গায় পাচার হচ্ছিলো সেইগুলো আমরা উদ্ধার করি। তো এখনও অবধি আমরা তিনজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত আরও এগিয়ে নিয়ে যাব। তো এই উদ্দেশ্যে আমাদের একটি সুমোটো কমপ্লেন্ট হচ্ছে, সেটার বেসিসে কেস হচ্ছে এবং এরপর পরবর্তী তদন্তের পর্যায়ে আমরা পৌঁছাবো। এবং একটি ট্রাক আমরা সিজ করি যার number A P three nine B E seven three double seven.
বলছি, এখনো পর্যন্ত পিডিএস এর যে মালগুলো পাওয়া গেছে তার মধ্যে আটার প্যাকেট পাওয়া গেছে বলে জানা যাচ্ছে। রেশনের রেশনের আটার প্যাকেট ছিল বলে জানা যাচ্ছে।
ময়দার প্যাকেট পাওয়া গেছে।
সেটা আমরা ভেরিফাই করছি, এখন দেখছি যে মানে এখনও অবধি আমরা জানতে পেরেছি যেটা ময়দা আছে, তো আটা আছে, সরি আটা আছে।
আটা। ময়দা না, আটাই। হুম, আটা।
না, এখন তো রেশনে আটা তেমন দেখতে পাচ্ছি না, ময়দাটা ম্যাক্সিমাম জায়গায় পাচ্ছি আমরা।
এই যে পণ্যগুলো আপনারা মানে আপনাদের সিজ করেছেন, এগুলো এই গোডাউন থেকে কোথায় বা কীভাবে যাচ্ছিলো বা কোন জায়গায় যাচ্ছিলো?
সেইগুলো আমরা দেখুন জাস্ট এটা জাস্ট কিছুক্ষণ আগেই আমরা এটা পেয়েছি, সংবাদটা পেয়েছি। তো তিনজন ব্যক্তিকে আনা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। এরপর তদন্ত করে এটার কি কোথা থেকে এগুলো আসছে এবং কোথায় সেগুলো পাচার হচ্ছে সেগুলো তদন্ত করে আমরা জানতে পারবো।
এটা কতদিন ধরে চলছিল বলে জানতে পারছি?
এখনও সেটা আমরা জাস্ট ওটা ইনভেস্টিগেশন করে আমরা জানতে পারলে তখন আপনাদের জানিয়ে দেবো।
যাদের নিয়ে আসা হয়েছে আটক করে তাদের নাম যদি,
এই মুহূর্তে
নামগুলো এক্ষুনি ডিসক্লোজ করতে পারছি না তদন্তের স্বার্থে, ঠিক আছে? এটা
তারা তিনজনই কি ব্যবসায়ী ছিল না আদার্স কেউ?
লরি স্টাফ ছিল, গোডাউন গোডাউন মালিক।
ব্যবসায়ী ছিল এবং অন্যান্য এরাও ছিল।
সাথে আর কারা কারা জড়িত তার এখন কি খোঁজ পাওয়া গেছে?
হুম
এই তিনজন ছাড়া আর কেউ কি যুক্ত কি সন্ধান পাওয়া গেছে?
তদন্ত চলছে।
না না, এখনও অবধি কিছু খোঁজ পাওয়া যায়নি। ইনফ্যাক্ট এই তিনজনও জড়িত কিনা সেটাও আমরা জানি না, আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি। তো কারা কারা এর সাথে জড়িত আছে সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে জানতে পারবো।
কতদিন ধরে এই কাজটা করছিল সেদিকেও কি কোনো?
এখনও অবধি কিছু জানা যায়নি।
বিষয়টা এর আগেও যে ঘটনা হয়েছিল সেটা ডানকুনি, সেটা আমি নিজে হাতে ধরেছিলাম। এটাও আমাদের রুলার ইভি এবং চণ্ডীতলা যৌথ উদ্যোগে এটা ধরেছে এবং আমাদের আধিকারিকরা সেখানে আমি পাঠিয়েছি এবং আমার কাছেও নলেজে আছে। দুজন যে গোডাউনের লোক মালিক ছিল উনিও অ্যারেস্ট হয়েছেন, প্লাস ট্রাক মাল চালক ড্রাইভারেরও অ্যারেস্ট হয়েছে।
হুম, ট্রাকটা অ্যারেস্ট।
এটা তদন্ত হচ্ছে। আমাদের যেটুকু করণীয় ব্যবস্থা সেগুলো করা হবে, যেটা আইনি প্রক্রিয়া মেনটেন করে যে জিনিসটা হবে অবশ্যই হবে। এবং আমরা আরও পদক্ষেপ আরও করা খুব শীঘ্রই মিটিং যৌথ ডাকা হয়েছে, ডেকে সমস্ত ডিপার্টমেন্টকে বলা হবে যে হুগলি জেলার যে কোনো প্রান্তেই এই সমস্যা আমরা নির্মূল করব।
হুম।
যেহেতু সরকার আমাদের সাধারণ গরিব মানুষের জন্য খাদ্য সামগ্রীগুলো দেওয়া হচ্ছে, সেটা যাতে বাইরে না যায় এর জন্য আমরা কড়া পদক্ষেপ নেব।
কারা করছে এগুলো জানা গেছে কিছু?
কারা করছে এটা তো ব্যক্তিগত লোক ধরা হচ্ছে, এটা তো কোনো সরকারি গোডাউন থেকে পাওয়া যাচ্ছে না।
হুম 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 হুম
সুতরাং আমরা যারা সরকারিভাবে যেমন কোনো ডিস্ট্রিবিউটার বা রেশন ডিলার, তাদের থেকে কোনো সরকারি যারা সরকারিভাবে যাদেরকে ডিস্ট্রিবিউট করতে দেওয়া আছে তাদের থেকে কিন্তু পাওয়া যাচ্ছে না।
হুম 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 হুম। তা
এবার পাবলিক দিচ্ছে, বিক্রি করছে কি ডিস্ট্রিবিউট করছে সেটা আমরা তদন্ত করব।
আপনার নামটা একটু?
শামীম আহমেদ, হুগলি জেলা পরিষদ খাদ্যের কর্মাধ্যক্ষ।